হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই Family Pharma BD ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আপনারা ভিডিওতে যে ওষুধ দেখতে পাচ্ছেন এই ওষুধের নাম হচ্ছে সিভিট ট্যাবলেট। এর উৎপাদনকারী প্রতিষ্ঠান হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এই ট্যাবলেটের এক পাতা বা 10টি ট্যাবলেটের মূল্য হচ্ছে 19 টাকা এবং এই ওষুধটির মূল উপাদান হচ্ছে AscorbicAcid. এই ভিডিওতে আমরা সিভিট ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত জানবো, যা আপনাকে এই ওষুধটি সম্পর্কে সঠিক ধারণা পেতে সাহায্য করবে। শুধুমাত্র এই ভিডিওটি নয়, এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও আমি সিভিট ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত তথ্য লিখে দিয়েছি, সেখান থেকেও আপনারা সিভিট ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। এই ভিডিওতে আমরা জানবো সিভিট ট্যাবলেট কি এবং এটি কোন রোগে ব্যবহার হয়, সিভিট ট্যাবলেটের সঠিক ব্যবহার পদ্ধতি, সিভিট ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া এবং গুরুত্বপূর্ণ সতর্কতা। আমরা প্রথমেই জেনে নিই সিভিট ট্যাবলেট কি এবং এটি কোন রোগে ব্যবহার করা হয়। সিভিট ট্যাবলেট হচ্ছে ভিটামিনC। এটি পানিতে দ্রবণীয় এবং শরীরে জমা থাকে না, তাই প্রতিদিন খাদ্যের মাধ্যমে ভিটামিনC গ্রহণ করা প্রয়োজন। সিভিট ট্যাবলেট শরীরের কোষগুলোকে রক্ষা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আয়রনের শোষণে সহায়তা করে, কোলাজেন তৈরিতে সাহায্য করে, যা ত্বক, হাড়, দাঁত ও রক্তনালীর গঠনে সহায়ক এবং এটি ব্যবহার করা হয় স্কার্ভি নামক রোগে। স্কার্ভির লক্ষণগুলো হচ্ছে মাড়ি ফুলে যাওয়া ও রক্ত পড়া, মাড়ি নরম ও সংবেদনশীল হয়ে যাওয়া, সহজে রক্তপাত হওয়া, দাঁতের চারপাশে ব্যথা হওয়া, দাঁত আলগা হয়ে যাওয়া বা পড়ে যাওয়া, মাড়ির অসুস্থতার কারণে দাঁতের ভিত্তি দুর্বল হয়ে যাওয়া। এগুলি হচ্ছে স্কার্ভি রোগের লক্ষণ। এইসব লক্ষণ বা স্কার্ভি রোগে সিভিট ট্যাবলেট দেওয়া হয়। এছাড়াও সিভিট ট্যাবলেট ব্যবহৃত হয় সাধারণত ঠান্ডা ও সর্দিতে, ত্বক উজ্জ্বল করতে ও হেলদি রাখতে, হাড় ও দাঁতের গঠন বজায় রাখতে, ক্ষত দ্রুত সারাতে, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও বিভিন্ন রোগ প্রতিরোধে। এবার জেনে নিই সিভিট ট্যাবলেটের ডোজ ও খাওয়ার নিয়ম। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত দৈনিক 2টি ট্যাবলেট থেকে 4টি ট্যাবলেট পর্যন্ত ব্যবহার করা হয়। দিনে 1 থেকে 2 বার ভিন্ন ডোজে দেওয়া হয়। খাবারের পর খাওয়াই ভালো। শিশুদের ক্ষেত্রে বয়স ও ওজন অনুযায়ী ডোজ নির্ধারণ করতে হয়। তবে মনে রাখবেন, ডোজ সবসময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা উচিত। এবার জেনে নেই সিভিট ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। উচ্চমাত্রায় সিভিট ট্যাবলেট খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন পেট ব্যথা, ডায়রিয়া, পেটে গ্যাস হওয়া, বেশি ডোজ খেলে কিডনিতে পাথর তৈরি হতে পারে। সিভিট ট্যাবলেট ব্যবহারের ক্ষেত্রে কিছু সতর্কতা মেনে চলতে হবে, যেমন কিডনি রোগে ভুগছেন এমন ব্যক্তি অতিরিক্ত সিভিট ট্যাবলেট খাবেন না। গর্ভবতী স্তন্যদানকারী মায়েরা চিকিৎসকের পরামর্শ ছাড়া সিভিট ট্যাবলেট গ্রহণ করবেন না। আয়রন সাপ্লিমেন্টের সাথে সিভিট ট্যাবলেট খেলেও সমস্যা হতে পারে, তাই চিকিৎসকের গাইডলাইন মেনে সিভিট ট্যাবলেট গ্রহণ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং Family Pharma BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আপনাদেরকে।